অবশেষে জামিনে মুক্তি পেলেন আলোচিত বাউল শিল্পী আবুল সরকার।
বাউল আবুল সরকারের মুক্তির দাবি ও প্রতিবাদের সময় হামলা হয়েছে খুলনায়। বিকেলে নগরীর শিববাড়ি মোড়ে এই ঘটনা ঘটে।
বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে আলোচিত বাউল শিল্পী আবুল সরকারের ঘটনাকে কেন্দ্র করে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। আল্লাহকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্যের বিতর্কের সূত্র ধরে তাকে আটক করা হয় এবং আদালতের আদেশে তাকে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডের প্রথম রাতেই এই প্রতিবেদনের সূত্র অনুযায়ী ঘটেছে নাটকীয় সব ঘটনা।
এই মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি তার সওয়াব বাড়তে থাকবে। যেই কয়টা চুল আপনি স্বামীর সামনে খুলে রাখবেন অতগুলো সওয়াব পাবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আছে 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 আছে, এটা আছে। কিন্তু আমির হামজা সাহেব যত জোরালোভাবে বলছেন যে যে মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে।
মমতাজ একটা ছিল, এখন আবার আরেক আবুল আসছে। তো এই মমতাজ এবং আবুল সরকারদের জন্য মানিকগঞ্জের জমিন না, মানিকগঞ্জের জমিন আল্লাহওয়ালাদের জন্য, দায়ীদের জন্য, তাওহীদবাদীদের জমিন।
বাউল শিল্পী মহারাজ আবুল সরকারকে যারা বাদী হয়ে অ্যারেস্ট করাইছে তাদের আমরা যেই বক্তব্যটা, সেই বক্তব্যটাকে এখন আমরা পোস্টমর্টেম করব। হ্যাঁ, দয়া করে একটু শুনবেন, এই ভদ্রলোক কি বলে একটু শুনেন।
আপনারা জেনে থাকবেন।
ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেললো?
বাউল শিল্পী আবুল সরকারকে অ্যারেস্ট করেছে ফ্যাসিস্ট ইউনূসের পুলিশ বাহিনী। কি তার অপরাধ? তার অপরাধ গান গাওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গিয়েছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তুলপাড় সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে। এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে, অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
বাউল আবুল সরকারের মুক্তির দাবি ও প্রতিবাদের সময় হামলা হয়েছে খুলনায়। বুধবার বিকেলে নগরীর শিববাড়ি মোড়ে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গণতান্ত্রিক ছাত্র জোটের ব্যানারে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এ সময় ছাত্র জনতা পরিচয় ওই মিছিলে হামলা করে কয়েকজন। গণতান্ত্রিক ছাত্র জোটের নেতাকর্মীদের মারধর করে ব্যানারে আগুন দেয়া হয়।
বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে আলোচিত বাউল শিল্পী আবুল সরকারের ঘটনাকে কেন্দ্র করে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। আল্লাহকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্যের বিতর্কের সূত্র ধরে তাকে আটক করা হয় এবং আদালতের আদেশে তাকে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডের প্রথম রাতেই এই প্রতিবেদনের সূত্র অনুযায়ী ঘটেছে নাটকীয় সব ঘটনা, যা আজ সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু। রিমান্ডে নেওয়ার পর তাকে পুলিশ লাইন থেকে রাত প্রায় আড়াইটার দিকে একটি আলাদা কক্ষে নিয়ে যাওয়া হয়। টেবিলের সামনে বসানো এক কর্মকর্তা নরম গলায় প্রশ্ন করতে শুরু করেন। প্রথম দিকে আবুল সরকার দৃঢ় ছিলেন। তিনি বলছিলেন তিনি কোনো ভুল করেননি, তার কথাকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসাবাদের চাপও বাড়তে থাকে। রিপোর্ট অনুযায়ী কর্মকর্তারা তাকে তার গান, বক্তব্য এবং সাম্প্রতিক পারফরমেন্স সম্পর্কে বারবার জানতে চান। আবুল সরকার শুরুতে প্রতিটি প্রশ্নের জবাব ধীরে স্থিরভাবে দিচ্ছিলেন, কিন্তু তদন্তকারীরা যখন তার পারফরমেন্সের নির্দিষ্ট কিছু লাইন বুঝিয়ে জানতে চান, তখন তিনি দৃশ্যত অস্বস্তিতে পড়ে যান। তাদের দাবি, কিছু বক্তব্য সাধারণ শ্রোতার কাছে ভুলভাবে ধরা পড়তে পারে। আবার আবুলের বক্তব্য, তিনি শিল্পী, তার গানে প্রতীকের ভাষা থাকে, যা সবসময় সরলভাবে ব্যাখ্যা করা ঠিক নয়। জিজ্ঞাসাবাদ দীর্ঘ হতে থাকে এবং ঘণ্টাখানেক পর পরিস্থিতি আরো কঠিন হয়ে ওঠে। সূত্র জানায়, আবুলকে মানসিক চাপ দেওয়া হয়, কিছু কঠোর শাসনও করা হয়। এক পর্যায়ে তিনি ভেঙে পড়েন, চোখের কোণে পানি জমে যায়। তিনি বারবার বলতে থাকেন, আমি মানুষকে কষ্ট দেওয়ার জন্য গান করিনি, যদি ভুল বুঝে থাকেন আমি ক্ষমা চাই। রিমান্ড কক্ষে উপস্থিত সকলেই লক্ষ্য করেন আবুল সরকারের কণ্ঠ কেঁপে উঠছিল। তিনি স্পষ্টতই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। তিনি বলেন, আমার গান মানুষকে ভালোবাসতে শেখায়, কাউকে আঘাত দেওয়া কখনোই উদ্দেশ্য ছিল না। যদি আমার কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রতিবেদনে বলা হয়, রাত সাড়ে চারটার দিকে জিজ্ঞাসাবাদ সাময়িকভাবে বিরতি দেওয়া হয়। কর্মকর্তারা তাকে বিশ্রামের জন্য কয়েক মিনিটের বিরতি দেন। সে সময় আবুল মাটিতে বসে চোখ মুছছিলেন। তিনি খুব ক্লান্ত দেখাচ্ছিলেন। এক পর্যায়ে তিনি ধীরে ধীরে বলে ওঠেন, আমি তো শুধু গানই গাই মানুষের মন ভালো করার জন্য, কিন্তু আমার গান যদি উল্টো ভুল বোঝাবুঝি তৈরি করে থাকে আমি ক্ষমা চাচ্ছি, আর ভুল হবে না। এই কথা বলার সময় তার কণ্ঠ ভারী হয়ে আসে। তিনি আরো বলেন, আমার মা বাবা বেঁচে থাকলে এসব দেখে ভেঙে পড়তেন। আমি কোনো অপরাধী নই, আমাকে ক্ষমা করে দিন। রাত শেষে তদন্ত কর্মকর্তারা লিখিতভাবে তার বক্তব্য দেন। আবুল সরকার সেখানে আবারও লেখেন, আমি ভুল বুঝে থাকলে দুঃখিত, আমার কোনো গানে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার উদ্দেশ্য ছিল না। পরদিন সকালে রিমান্ড সেলে তাকে ফিরিয়ে দেওয়া হয়। তখনও তিনি শারীরিকভাবে ক্লান্ত, কিন্তু মানসিকভাবে কিছুটা স্থির ছিলেন। সূত্র জানায়, তিনি কর্মকর্তাদের বলেন, আপনারা যেভাবে বুঝিয়েছেন আমিও বুঝেছি, ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকব। স্থানীয় বাউল শিল্পীরা যুক্তি দেন, এই ঘটনা শিল্পী সমাজের জন্য সতর্ক সংকেত। তারা বলেন, গান গাওয়া মানে শুধু সুর নয়, দায়িত্বও বহন করা। অন্যদিকে জনমতের একটি অংশ মনে করে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া আরো মানবিক হওয়া উচিত ছিল, কারণ শিল্পীরা দেশের সম্পদ, তাদের অবমূল্যায়ন বা কঠোর আচরণের শিকার হওয়া ঠিক নয়। শেষ পর্যন্ত এই ঘটনা শুধু একটি ব্যক্তিকে নয়, সমাজ, সংস্কৃতি ও কর্তৃপক্ষকে একই আলোচনা টেবিলে বসিয়েছে।
এই মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি তার সওয়াব বাড়তে থাকবে। যেই কয়টা চুল আপনি স্বামীর সামনে খুলে রাখবেন অতগুলো সওয়াব পাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আছে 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 আছে, এটা আছে।
নবীজি বলেন, কোন স্ত্রী যদি
কিন্তু আমির হামজা সাহেব যত জোরালোভাবে বলছেন যে যে মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি সওয়াব হবে। এখন যত বেশি খোলামেলা, কত খোলামেলা থাকবে? আর যদি এত খোলামেলাই থাকেন তাহলে তো হ্যাঁ ওই যে নারীদের যে কাপড়ের দোকান আছে সেখানে বিক্রি কমে যাবে। আর হামজা সাহেব যতবার মহিলা মহিলা বলছেন, এটা শুনতে শ্রবণ কটু মনে হচ্ছে। আমরা যদি এটা অভ্যাস করি, মহিলা নয় নারী, মহিলা নয় নারী। ধন্যবাদ।
মমতাজ একটা ছিল, এখন আবার আরেক আবুল আসছে। তো এই মমতাজ এবং আবুল সরকারদের জন্য মানিকগঞ্জের জমিন না, মানিকগঞ্জের জমিন আল্লাহওয়ালাদের জন্য, দায়ীদের জন্য, তাওহীদবাদীদের জমিন। আমি মানিকগঞ্জবাসীকে বলবো, ইনশাআল্লাহ আগামী এক ডিসেম্বর, আগামী এক ডিসেম্বর আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, কোন দল মত নির্বিশেষে, দল বাদ দিয়ে আমরা এক কাতারে দাঁড়াবো ইনশাআল্লাহ। বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি এবং তার যারা পক্ষ নিয়েছে তাদেরও বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি, এবং এদেরকে উপযুক্ত বিচার না করলে আমরা মানিকগঞ্জ আদালত চত্বরে এক ডিসেম্বর, আগামী পহেলা ডিসেম্বর বাদ আসর থেকে ইনশাআল্লাহ অবস্থান কর্মসূচি নিব, এবং সেই কর্মসূচি থেকে সমস্ত এই সমস্ত ক্ষুধাদ্রোহীদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হবে ইনশাআল্লাহ। এই জমিনে এদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। আমার সুস্পষ্ট কথা আপনাদের প্রতি, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমার কোনো নিজস্ব দলীয় লোক নাই যে আমি বিরাট বড় দলীয় লোক নিয়ে চলে যাব। আমি আল্লাহর জন্য, আল্লাহর জান মাল, আল্লাহর শান মানের জন্য, আল্লাহ পাকের ইজ্জতের জন্য, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের জন্য ইনশাআল্লাহ আমি মানিকগঞ্জে আসতেছি। আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের সমস্ত ইসলামিক দল, হেফাজত, জামাত, চরমোনাই, আরো যত দল আছে, দলমত নির্বিশেষে ইসলামিক দলের বাহিরেও যারা আছেন, সকল দলমতের পথের লোকেরা ইনশাআল্লাহ মানিকগঞ্জের অবস্থান কর্মসূচি সহযোগিতা করবেন এবং সেখানে অবস্থান নেব আমরা। আমরা যদি শক্ত অবস্থান না নেই, এরা প্ল্যানিং করেছে এই ফরহাদ মাজহাররা, মেঘমল্লার বসু সহ এই জুনায়েদ সাকিরা, এই সমস্ত দুষ্টচক্র প্ল্যানিং করেছে বাংলার জমিনে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ইচ্ছা বাক স্বাধীনতার নামে, এই বাক স্বাধীনতার নামে এরা যেন আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে শাহজালাল মুজাররদি আমিনের এই ভূমিতে, এই জমিনে যেন কোনোভাবেই আল্লাহ এবং তার রাসূলকে বাক স্বাধীনতার নামে কটূক্তি না পারে, এই শক্ত অবস্থান আমাদেরকে নিতে হবে। যারা এদেশে পশ্চিমা কিংবা আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, ইনশাআল্লাহ আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যার যার অবস্থান থেকে। প্রিয় মুসলিম উম্মাহ, জোট বুটের চাইতে, এই তথাকথিত রাজনীতির চাইতে আল্লাহ পাকের সম্মান অনেক বেশি। আর যারা এই বাউলদের পক্ষ নিচ্ছেন, আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ পাকের সম্মানের চাইতে এই বাউলদের সম্মান আপনার কাছে দামি হয়ে গেল, তাহলে আপনি কেমন মুসলমান? আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আপনাদেরকে হেদায়েত দান করুক। আমরা আপনাদেরকে শত্রু বানাতে চাই না, কিংবা আপনারা আমাদের শত্রু এটাও না। আপনারা যদি আপনাদের কাজ করতে চান, অবশ্যই সেটা সংযমী হয়ে এবং কোন ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, আল্লাহ এবং তার রাসূল সম্মানে আঘাত লাগে, এই ধরনের অবস্থান না নিয়ে আপনারা যদি করতে চান, সেটা রাষ্ট্র যদি দেয়, সেটা আমরা এখনো ইসলামিক রাষ্ট্র না, আমরা সেই দিকে মানা করতে পারি না। আমাদের বক্তব্য হলো আল্লাহ এবং রাসূলকে নিয়ে শিরকি কথাবার্তা বলা, এগুলো আপনাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। পালা গানের নামে কোরআন সুন্নাহ নিয়ে ইচ্ছে মতো তুচ্ছ তাচ্ছিল্য করা, আলেম ওলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো বন্ধ করতে হবে। আসলে প্রিয় দেশবাসী, বিশেষ করে প্রিয় মানিকগঞ্জবাসী, আপনাদেরকে বলবো, আপনাদের এলাকা ট্যাগ লেগে গেছে বাউলদের এলাকা, নাউজুবিল্লাহ। আপনারা তো বাউলদের এলাকা না, আপনাদের এলাকায় আলেম ওলামা তাওহীদি জনতা আছে।
বাউল শিল্পী মহারাজ আবুল সরকারকে যারা বাদী হয়ে অ্যারেস্ট করাইছে, তাদের আমরা যেই বক্তব্যটা, সেই বক্তব্যটাকে এখন আমরা পোস্টমর্টেম করব। হ্যাঁ, দয়া করে একটু শুনবেন, এই ভদ্রলোক কি বলে একটু শুনেন।
আপনারা জেনে থাকবেন, সম্প্রতি সময়ে আবুল সরকার, যিনি হলো বাউল গান করে বেড়ান, ওর একটা বয়ান, বয়ান বলতে ওর একটা গানের মধ্যে আলোচনা ভাইরাল হয়েছে, যে গানের মধ্যে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মহান রব্বুল আলামিন, আমাকে আপনাকে পৃথিবীর সব কিছুই যিনি সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিনের ব্যাপারে সে অসংযুক্তি কথা বলছে, আল্লাহর ব্যাপারে সে গালি গালি দিয়ে কথা বলেছে। সে একটা হাদিসের ব্যাখ্যা না বোঝার কারণে, সে কোরআন হাদিস না জানার কারণে, আল্লাহর রাসূলের হাদিসের চারটা অংশকে সে না বোঝার কারণে সে বলতাছে এই কথাগুলো আমি বুঝি নাই, এই কথা আল্লাহ চার ধরনের কথা বলছে, যে একই মুখে বিভিন্ন কথা বলে সে তো মুখ দিয়ে কথা বলে না, গোয়া দিয়ে কথা বলে। নাউজুবিল্লাহ।
এই ভদ্রলোক কিন্তু চমৎকার বুঝছে। হ্যাঁ, এখন আমি এটারে নিয়ে ছয় মাস আলাপ করতে পারবো, কিন্তু ছোট্ট করে অল্প একটু বলি যে সব বাদ দিয়া আবুল সরকারের ফাঁসি হোক আমিও চাই। হ্যাঁ, কিন্তু এই যে যেই চারটা কথা, এই চারটা কথা কি কি? আল্লাহ হাদিসের মধ্যে বলছে আমি সর্বপ্রথম সৃষ্টি করছি ইশক মানে প্রেম। আর এক জায়গায় বলছে আমি সর্বপ্রথম সৃষ্টি করছি নূর তথা জল। আর এক জায়গায় বলছে আমি সর্বপ্রথম সৃষ্টি করছি আরশ। আর এক জায়গায় বলছে আমি সর্বপ্রথম সৃষ্টি করছি রূহ। এখন এই যে আবুল সরকার তো বুঝে নাই আর ফাঁসি হইব, ঠিক আছে আমরাও মানবো, কিন্তু এই মাওলানারে কইতো কোন যে এই চারটা কথার উত্তর এক হইব কেমনে? হ্যাঁ।
ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেললো? চার ঘন্টা ব্যাপী একটা ভিডিও থেকে তিরিশ সেকেন্ডের একটা ক্লিপ বের করে নিয়ে এসে আমরা এই আজকের আলোচনা থেকেও পনেরোটা মামলা করতে পারবো। মহারাজ আবুল সরকার তার বক্তব্যের বিষয়ে এতটা পরিষ্কার ছিলেন, আপনারা যদি খেয়াল করেন এই বক্তব্যের শুরুতেও উনি বলছিলেন যে এই আলাপ নিয়ে পরবর্তীতে মামলা হইতে পারে। ওই পালার ভিতরে উনি বলতেছিলেন যে এর আগের আরেকটা পালায় রীতা দেওয়ান একই পক্ষ নিয়েছিলেন, জীবের পক্ষ, তার বিরুদ্ধে সাতটা মামলা হয়েছিল এবং এইটা নিয়েও বহু আলাপ আলোচনা হয়েছিল। এবং মহারাজ আবুল সরকার শেষেও বলছিলেন একটা লোকের বিরুদ্ধে খোদাদ্রোহিতার মামলা হয়ে যাচ্ছে, সেই লোকটা সেই একই পালাতে সত্তর বার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন, মাওলার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন। আমরা ন্যূনতম চক্ষু লজ্জাটাও নাই আমাদের ওই পুরা ভিডিওটা দেখার। আমরা যে ভয়াবহ তথ্য সন্ত্রাসের ভিতরে আছি এই মুহূর্তে, এইভাবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেললো, তাকে খুঁজে বের করা। আমরা তা না করে একটা পরিষ্কার আলোচনা থেকে একটা মিস কোটেশনের উপর ভিত্তি করে একটা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছি এবং সারা দেশে এই ঘটনাটা আমরা গত দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি।
বাউল শিল্পী আবুল সরকারকে অ্যারেস্ট করেছে ফ্যাসিস্ট ইউনূসের পুলিশ বাহিনী। কি তার অপরাধ? তার অপরাধ গান গাওয়া। হ্যাঁ, তিনি পালাগানের আসরে তর্ক বিতর্কের যে আয়োজন হয় সেখানে কিছু কথা বলেছিলেন, যার সামান্য কিছু অংশ কাটছাট করে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয় এবং যথারীতি মব গিয়ে এই বাউল সরকারকে হত্যার চেষ্টা করে এবং সেই চেষ্টারও আর আগে গিয়ে পুলিশ বাউল সরকারকে উদ্ধার করে জেলখানায় পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, বাংলাদেশের অবস্থা এটাই। শিল্পীর জায়গা হয় জেলখানায় আর সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়। কয়দিন আগে দেখলেন না মহিবুল্লাহ নামক সেই খতিব নিজেই নিজেকে বলাৎকার করে ইসকনের উপর দোষ দিয়ে সারা বাংলাদেশে হিন্দুদের উপরে গণহত্যা চালানোর পায়তারা করেছিল, পরে নিজেই ধরা পড়েছে, কারণ স্ক্রিপ্ট এত স্ট্রং ছিল না। এবং সেই মুহিবুল্লাহকে ছেড়ে দেওয়া হয়েছে, সে যথারীতি তার পাগলামি চালিয়ে যাচ্ছে। পাগলামি বলতে এটা তো উগ্রপন্থী যারা, এদের তো আসলে সুস্থতা নিয়ে সন্দেহ হবেই, তাই না? তো সরকার কি অসুস্থ? হ্যাঁ, সরকার অসুস্থ, কারণ সরকার এই ধরনের মববাজিকে বেশ অ্যাপ্রিসিয়েট করছে। আরো আরো মব করো, আরো আরো ধর্মীয় উন্মাদনা ছড়াও।
আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটি ঘটনা শোনাচ্ছি, তার আগে একটু দেখি আমরা এই যে বাউল আবুল সরকার, তিনি আসলে পালাগানের আসরে কি বলেন, আসলে কি ধর্মীয় অনুভূতিতে আঘাত দেন, অর্থাৎ নবীকে ডাকাত ফাকাত বলেন, ধর্ষক বলেন কিনা, বা আল্লাহকে একটা ফেক ক্যারেক্টার বা এই টাইপের কোনো কথা বলেন কিনা।
নামাজ বেহেশতের চাবি, এই কথাটা লেখা আছে হাদিসে। এই হাদিসের কথাটুকু এটা টেলিভিশনে দেখায়, এটা গাড়ির বাসার মধ্যে লাগায়, এটা মসজিদে লাগায়, এটা বাড়িতে লাগায়, এটা দেয়ালে লাগায়। তোমার দেখতে মন না চাইলে ওই জায়গায় কানা হইয়া এইটা যাবে, কিছু বলা যাবে না, কিছু বলতে পারবে না, একেবারে সাবধান। সূরা মাউনে আল্লাহ কি বলছে রে তো কইল না, মাউনে তো আল্লাহ তাআলা বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিনা, ওই প্রকার মুসল্লির জন্য রাখছি ওয়াইল দোজখ, যারা নামাজ পড়ে এবং এতিম ঠকায়, যারা নামাজ পড়ে শরীক ঠকায়, যারা নামাজ পড়ে মিথ্যা কথা কয়, যারা নামাজ পড়ে চুগলখড়ি করে, যারা নামাজ পড়ে এতিমকে সাহায্য করে না, যারা নামাজ পড়ে মানুষকে ঠকায়।
আসলে এই ধরনের কথাবার্তাই তারা বলে থাকেন পালাগানের আসরে। ধরেন ধর্মের পক্ষে একজন থাকেন, একজন আবার বিদ্রোহ করেন, অর্থাৎ এই যে দেবতা আর এই যে শয়তান বা ফেরেশতা এই টাইপের ক্যারেক্টার প্লে করেন অনেক অনেক অনেকে, পক্ষে বিপক্ষে যুক্তি হয় এবং সেটা সঙ্গীতের মাধ্যমে হয়, কিছু ইনস্ট্রুমেন্ট থাকে। কথা হচ্ছে এই যে কথাগুলো, এই কথাগুলো খুবই সত্য কথা এবং এই কথাগুলো বললে কার ক্ষতি হয়? মোল্লা মুন্সিদের। ওয়াজ মাহফিলে মাচা বানিয়ে এরা বিদ্বেষ ছড়ায় এবং সেই বিদ্বেষের নাম দেয় ধর্ম, এবং সেই ধর্মের নাম কি? ইসলাম। তারা উঠ উঠতে বসতে প্রমাণ করতে যায় যে তাদের নবী ছিল ডাকাত, তাদের নবী ছিল বর্বর, অসভ্য। কিভাবে আপনারা তো জানেন, ওয়াজ মাহফিলে কোনো শান্তির কথা বলা হয়, কোনো অধিকারের কথা বলা হয়, নাকি সবকিছুতে ধ্বংস আর হরণ করার কথা বলা হয়? আপনারা সবাই সবকিছু জানেন। কিন্তু কারা এসব শুনতে যায়? ওই তাদের মতো অসভ্য বর্বর যেগুলো, ন্যূনতম যারা মস্তিষ্ক ব্যয় করবে না, সেই বর্বরগুলো ওখানে গিয়ে ফিট করে। অর্থাৎ এই মোল্লা মুন্সিরা উস্কানি দেয়, ঘৃণা ছড়ায়, সেই ঘৃণাগুলো তারা দম্ভের সাথে বুকে বয়ে এনে রাতে ছটফট করতে থাকে যে সকালবেলায় কাফের অভিযানে যাব, এবং কাফের না পেলে অন্য মুসলিম তরিকা যাদের ভিন্ন তাদের উপরে হামলা চালায়। এবং সেই হামলারই অংশ ধরতে পারেন এই বাউল সাহেব, অর্থাৎ বাউল আবুল সরকার। তার সাথে যে অন্যায়টা রাষ্ট্র করলো, ইসলামিক সন্ত্রাসীরা করলো, এই অন্যায় কতদিন তারা চালিয়ে যাবে? আবার এভাবে অন্যায় করতে থাকলে ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে নাকি বর্বরতা ফুটে উঠবে? ইসলাম শান্তির ধর্ম বলা হয়, মুসলমানরা কারুর অধিকারে আঘাত দেয় না, হরণ করে না, এই যে কথাগুলো দাবি করা হয় তার বাস্তবতা কি?
হুম, এই বাউলদের গ্রেপ্তার, কোন কোন মাজার পন্থী বা যাদেরকে বলা হয় তাদের লাশ কবর থেকে টেনে হিঁচড়ে পুড়িয়ে দেওয়া হয়। চলুন আরো কয়েকটি ঘটনা।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখা হবে কোনো ভিডিওতে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।